একজন লাইলা বলনেওয়ালা তার দরকার ছিল এই হিসাব করা যে কত একটি বছরে আমার আহেরতের জন্য আমি কি পাঠাইলাম আমার নামাজ গত এক বছরে করছি কত্তুর ছেড়েছি কত্তুর জাকাত দিলাম কত্তুর দিলাম না কত্তুর হিসাব করা কিন্তু এই একটি বছরের বিদায়ে আরেকটি বছরের আগমনে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক কলেজ পড়ুয়া হোক আর ইউনিভার্সিটি পড়ুয়া হোক যেই সমস্ত যুবকেরা যেই সমস্ত যুবতীরা যেই সমস্ত পুরুষেরা যেই সমস্ত নারীরা একটি রাতকে উত্তম নাচ গান আর ট্যাক্সেট আর ব্যাংশ আর বাজনা বাজায়া নতুন বছরকে স্বাগত জানাইল বিগত বছরকে বিদায় জানাইল সভ্যতা শিখায় নাই এদের অঙ্ক বই এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের ইংরেজি বই এদেরকে পদতা শিখায় নাই এদের পদার্থ বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের জীববিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই এদের রসায়ন বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই আল্লাহর পছন্দ যদি আরেকবার ভদ্রতা শিখতে সব বলে আমরা বেকু তুই বেকুব বেটা আমরা নাকি বেহকুফ আমরা গোলামির সেজদা করেছি আমরা গোলামির সেজদা করেছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সেজদার সাথে আদায় করেছি মধে মাতাল যুবক তুই শিক্ষিত হও কেমনে নাচ গান আর ফুর্তি করো তুই শিক্ষিত হও কেমনে বেটা তার সিরার মতো ট্যাক্সিটের লগে নাচ শিক্ষিত বেড় কেউ মূর্খ কোথাও কি মনোবল হারা হওয়ার কোন দরকার নাই আলহামদুলিল্লাহ কোরআনের আলোকে সুন্নার আলোকে কোরআনওয়ালা নামাজওয়ালা সিকিরওয়ালা তসবে ইমানওয়ালা সেই বুদ্ধিমান বলেন আলহামদুলিল্লাহ এজন্য আমার ভাই বছরের শুরু দুই হাজার বিশের শুরু আজ দুই জানুয়ারি বছরের শুরু চলতেছে এখনো আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জিন্দিগির হিসাব করা বিগত দিনের গুনামাফের জন্য আল্লাহর কাছে ইস্তেফার করা আগামী দিনে ন্যাক আমল করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক বাংলাদেশ মুজাহিদ কমিটির এই বিশাল আয়োজনকে আল্লাহ তালা ভরপুর কামিয়াব করে দিক